শামুক মডেল আড়াই ইঞ্চি মোটা সলিড কাঠের, দাম হলো চার হাজার। সব নতুন নতুন ডিজাইন, মাত্র তিনশো টাকা লাভে ফার্নিচার দিব, অগ্রিম এক টাকা নিব না।
ভাই অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
গাড়ি ভাড়া কাস্টমারের মাল হাতে পেয়ে তারপরে টাকা দিবে। সাড়ে চার হাজার। এটা হলো আকাশি কাঠের বিশ বছর গ্যারান্টি, সাত হাজার। মিডিয়াম সাইজ কড়াই কাঠের।
কি বলেন ভাই,
এই একটা আছে দেখেন নতুন ডিজাইন, গোলাপ ডিজাইন করা, পাঁচ ফিট সাত ফিট, এই যে কিন্তু অনেক হেভি দেখছেন, ভাঙবো না চুরবো না কিচ্ছু হবে না, দশ বছর রাব ইউজ করতে পারবে।
গোলাপে ভরপুর, মিডিয়াম সাইজের। এই দেন কিচ্ছু হবে না কিন্তু, অনেকদিন ব্যবহার করতে পারবেন,
এটা হলো পাঁচ হাজার। এই একটা আছে মোটা কাঠের মধ্যে লাভ ডিজাইন করা। এই একটা আছে অর্ডারি খাট ভাই, হ্যাঁ এটা দুই ইঞ্চির ওভার মোটা, গোলাপ ডিজাইন করা, সম্পূর্ণ গোলাপ ডিজাইন।
যে কোনো ডিজাইন নিতে পারবেন। ওয়াটারি কাঠ এটা, ইরে ভাই ভালোবাসায় ভরপুর। না কি বলেন, মজুরির দামে খাট।
এই একটা আছে ছয় হাজার টাকা। চাল ড্রেসিং টেবিল, এটা হলো বারো হাজার টাকা।
এই রে
এই একটা আছে সলিড কাঠের মধ্যে মিডিয়াম সাইজ, চার হাজার পাঁচশো টাকা দাম। টেন মিলি ডাইনিং টেবিল এটা ভাই। একটা ড্রেসিং টেবিল আছে ভাই, হ্যাঁ এটা এটা আপুদের জন্য, এটার দাম পাঁচ হাজার।
আপুদের কেরাস সোফা সেট দেখতে পাচ্ছি ভাই,
এটা ভাই থ্রি ওয়ান ওয়ান, তিনটা টি টেবিল দিচ্ছি, একটা বড় দুইটা ছোট। এটা চার পাল্লা আকাশি কাঠের সুকে, ছয় হাজার পাঁচশো টাকা।
যেটা নেবে। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বিক্রমপুর আতিক ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেট নিতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে আলম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নিত্য নতুন কালেকশন আনছেন ভাই।
সব নতুন নতুন ডিজাইন, মাত্র তিনশো টাকা লাভে ফার্নিচার দিব,
মাত্র তিনশো টাকা লাভে ফার্নিচার দিবে,
মাত্র তিনশো টাকা লাভে ফার্নিচার দিব, অগ্রিম এক টাকা নিব না।
অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
গাড়ি ভাড়া কাস্টমারের মাল হাতে পেয়ে তারপরে টাকা দিবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে হবে, গাড়ি ভাড়া কাস্টমারে বহন করতে হবে এবং মাল হাতে বুঝে পাবে, এরপর টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে টাকা দিব।
প্রতারণার দিন শেষ।
ছয়টা আটটা দশটা যে কটা নেন পিক আপে পাঠিয়ে দিব, বাড়ি থেকে টাকা দিবেন।
মাল হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন,
এটা হলো বিক্রমপুর আতিক ফার্নিচার, ওই যে বিক্রমপুর আতিক ফার্নিচার ব্যানার দেওয়া আছে।
আসলেই পেয়ে যাবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুমটা ভিজিট করেও কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ,
হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
এটা বিক্রমপুর আতিক ফার্নিচার, ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ।
এভাবে না আসলে স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
এই একটা খাট আছে ভাই শামুক মডেলের, শামুক মডেল আড়াই ইঞ্চি মোটা সলিড কাঠের।
শামুক মডেল, আড়াই ইঞ্চি মোটা, ভাই রে একদম সলিড হবে।
হ্যাঁ, আড়াই ইঞ্চি মোটা, পুরো আড়াই মোটা কাঠ, সলিড কাঠের, সলিড সম্পূর্ণ কাঠ।
খাটের পিছনে কি দিচ্ছেন ভাই? সলিড কাঠ থাকবে, একদম
এই একটা ডিজাইন আছে, সামনে পিছে সবই কাঠ, কোনো জায়গায় বোট নাই, আকাশি কাঠের, বিশ বছর গ্যারান্টি।
বোর্ড নাই, বিশ বছর ঘনের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, দাম হলো উনিশ হাজার টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের উনিশ হাজার টাকা, যেটা নিব সেম দামে।
মাত্র উনিশ হাজার টাকা, যেটা নিবে মাত্র উনিশ হাজার টাকা।
এই একটা আছে দেখেন নতুন ডিজাইন, গোলাপ ডিজাইন করা, পায়ের সাইডেও গোলাপ ডিজাইন, আড়াই ইঞ্চি মোটা সলিড কাঠের, মাথার সাইডেও মোটা, আড়াই ইঞ্চি মোটা সলিড কাঠের।
গোলাপে ভরপুর, আড়াই ইঞ্চি মোটা,
এটাও সেম ডিজাইন, এক একটা এক এক ডিজাইন।
পিছনে আরেকটা কালেকশন। ডিজাইনে কোনো শেষ নেই, কালেকশনে কিন্তু অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ, দাম কিন্তু সেম, গাড়ি ভাড়া কাস্টমারের দাম হলো উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা,
টাকার ভিতরে এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, বিনা টাকায়।
বিনা টাকায় চলে যাবে আপনার বাড়িতে, মাল হাতে বুঝে পাবেন, এরপরে টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মিডিয়াম সাইজের, এটা কিন্তু খাট পুরোটাই কিন্তু মোটা কাঠ, দেখছেন?
এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি, এটা হবে মিডিয়াম সাইজ,
এটা কিন্তু খাট হয়নি, খাট কিন্তু অনেক মজবুত।
এই দেন একদম সলিড কিন্তু, এভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু পিছন সাইডটাও কিন্তু কাঠ দেওয়া, দেখছেন?
এই দেন খাটের পিছনেও কাঠ পেয়ে যাচ্ছেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ছুটবেন না।
সম্পূর্ণ কাঠ, কোনো বোট মোট কিছু নেই। এটা হলো মিডিয়াম সাইজ, মাঝখানে ঢাসা হলো একটা, বুঝছেন?
একটা আশা দিচ্ছেন, এটা মাত্র চোদ্দ হাজার টাকা।
আর এটার দাম হলো চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
এটি ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
এটা হলো আকাশি কাঠের বিশ বছর গ্যারান্টি।
চারটে ডয়ার একটা পাল্লা, ডয়ারের ভিতরেও কাঠ দিচ্ছেন।
ডোর গুলো অনেক বড়, ভিতরে কাঠ, ডোরের ভিতরে কাঠ, পাল্লার পিছনে গর্জন কাঠের প্লাইবোর্ড।
এই দেন শুধু পিছনে বোর্ড থাকবে,
এটা হলো পৌনে ছয় ফিট, এটার দাম হলো উনিশ হাজার।
মাত্র উনিশ হাজার। উপরে আরেকটা কালেকশন ভাই,
হ্যাঁ, এটা এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু সেম দামই উনিশ হাজার টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের।
একই দাম পড়বে, শুধু ডিজাইন আলাদা হবে। এই যে নিচে আরেকটা কালেকশন ভাই,
এই একটা আছে, এটা কিন্তু সেম দাম।
এটা ওই দেন ডয়ারটা কিন্তু
এটা ডোর গুলো অনেক বড়, আবার এই যে পাল্লার ভিতরে অনেক জায়গা,
দেখেন ঘরের যাবতীয় জিনিস রাখতে পারবেন, আবার কোট হ্যাঙ্গারও দিয়ে দিচ্ছেন, খেতা কম্বল সবকিছু কিন্তু রাখতে পারবেন।
হ্যাঁ পাল্লার ভিতরে অনেক জায়গা, অনেক কিছু রাখতে পারবেন এটা। এটা এটা আকাশি কাঠের, এটা কিন্তু সেম দামই উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। উপরে একটা ছোট সাইজ ভাই, কি বলেন ভাই, মাত্র সাত হাজার, panir dame দিয়ে দিচ্ছেন।
এটা হলো সাত হাজার, মিডিয়াম সাইজ কড়াই কাঠের সাত হাজার টাকা মিডিয়াম সাইজ। পানির দাম একদম সবচেয়ে কম দামের মধ্যে আমরাই দিচ্ছি।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই একটা আছে আকাশি কাঠের বিশ বছর গ্যারান্টি।
ড্রেসিং টেবিল কালেকশন, একের ভিতর দুই।
একের ভিতর দিয়ে যে পাল্লার ভিতরে অনেকগুলো তাক দেওয়া আছে, এই যে ডোর আছে, হ্যাঁ এই ডোর তলাগুলো কাঠ দেওয়া, এই যে কাঠ দেওয়া, এখানেও কাঠ, সব যাচাই বাছাই করে নেবেন।
এই দেন এই ডয়ারেও কাঠ নাকি ভাই? এই দেন ছোট্ট একটা ডয়ার দিছে, তাও কিন্তু কাঠের পেয়ে যাচ্ছে। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এটা কিন্তু গাড়ি ভাড়া কাস্টমারের আকাশি কাঠের বিশ বছর গ্যারান্টি, ষোলো হাজার টাকা দাম, ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার। এটিতে ওয়াল শোকেস যায় চার পাল্লা, চার পাটে ওয়াল শোকেস মাত্র ছাব্বিশ হাজার।
এটা হলো ছাব্বিশ হাজার টাকা ভাই, ছাব্বিশ হাজার টাকা আকাশি কাঠের। এটা ডোর তলাগুলো কাঠ দেওয়া, হ্যাঁ এটা কিন্তু গাড়ি ভাড়া কাস্টমারের,
এই দেন সব ডয়ারে কিন্তু তোলা কাঠ পেয়েছে, শুধু পিছনে বোর্ড পাবে, বাদ বাকি সম্পূর্ণ কিন্তু কাঠের তৈরি।
সব কাঠের না।
অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, লক্ষ টাকার ফার্নিচার নিতে পারবেন বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
আরো কম দামি খাটও আছে এখানে।
আরো কম দামে খাট এগুলো একদম মিডিয়াম সাইজের।
এই যে এটা হলো পাঁচ ফিট সাত ফিট, এই যে কিন্তু অনেক হেভি, দেখছেন, ভাঙবো না চুরবো না কিচ্ছু হবে না, দশ বছর রাফ ইউজ করতে পারবেন।
এই দেন কিচ্ছু হবে না কিন্তু, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
এটা হলো এটা মিডিয়াম সাইজ সাত হাজার টাকা, হ্যাঁ পাঁচ ফিট সাত ফিট, এটাও সাত হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের সাত হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? কি বলেন, চৌকির দামে খাট। এটা কত ভাই? দেখেন মাত্র সাত হাজার।
এই একটা আছে পায়া মোটা, এটা হলো পায়া, হ্যাঁ পায়া মোটা মিডিয়াম সাইজের খাট সাড়ে সাত হাজার টাকা, হ্যাঁ গাড়ি ভাড়াটা কাস্টমারের লাভ মডেলের।
এই লাভ মডেল, গাছের মতো মোটা দিচ্ছেন ভাই, সাত হাজার পাঁচশো টাকা লাভ মডেলের খাট। এটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছি ভাই,
এটা ছাব্বিশ হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের, বিশ বছর গ্যারান্টি আকাশি কাঠের, হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
এখানে আরেকটু কমের মধ্যে আছে, একটা আছে ছয় হাজার টাকা
এদিকে আরো খাটে কালেকশন না, কি বলেন, মজুরির দামে খাট।
মজুরির দামে খাট, মাত্র তিনশো টাকা লাভে বিক্রি করছি, প্রথমে তো বললাম, হ্যাঁ মাত্র তিনশো টাকা লাভে।
ইতিহাসে এই প্রথম দিচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে, মাত্র তিনশো টাকা লাভেও কিন্তু ফার্নিচার দিয়ে দিচ্ছে।
হ্যাঁ এটা ছয় হাজার, এটা হলো পাঁচ হাজার মিডিয়াম খাট, পাঁচ ফিট সাত ফিট, পাঁচ ফিট সাত ফিট তিনজন ঘুমাতে পারবেন।
কি বলেন ভাই, মাত্র পাঁচ হাজার,
গাড়ি ভাড়া কাস্টমারের দাম হলো পাঁচ হাজার, দশ বছর গ্যারান্টি দিয়ে দেবো পাঁচ হাজার টাকার খাট, হ্যাঁ দশ বছর গ্যারান্টি দিচ্ছি পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা, দশ বছর ঘুরে গ্যারান্টি পেয়ে যাচ্ছে। এটাও পাঁচ হাজার।
এটাও পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার, সম্পূর্ণ মিডিয়াম খাট, গাড়ি ভাড়া কাস্টমারের।
পিছনে একটা কালেকশন দেন, ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ সব কিন্তু কাঠ, এগুলো কিন্তু সব কাঠ, বোর্ড নাই।
সলিড কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন, কোনো বোর্ড নাই কিন্তু। একটা ওয়াল শোকেস ভাই, তিন পাটে ওয়াল শোকেস,
এটা হলো চোদ্দ হাজার টাকা, তিন পাল্লা মেহগনি আর কালিকড়ি কাঠের, একটা পাল্লা আছে, হ্যাঁ
নিচে দুটো ডয়ার একটা পাল্লা। যাদের ঘরে স্পেস কম আছে তারা কিন্তু এটা নিতে পারবে।
এটাও চোদ্দ হাজার গাড়ি ভাড়া কাস্টমারের।
মাত্র চোদ্দ হাজার টাকা,
আর একটু ছোট সাইজের খাট নিলে যেটা আছে, এই যে এটা ছোট সাইজের খাট, হ্যাঁ স্টুডেন্টরা এক যারা দুইজন ঘুমাইতে পারবেন, সাড়ে চার হাজার টাকা, হ্যাঁ সাড়ে চার, সাড়ে চার হাজার,
একদম ছোট সাইজের এটা। ব্যাচেলার স্টুডেন্ট ভাইয়েরা আছে, এগুলো কিন্তু নিয়ে ব্যবহার করতে পারেন, দুইজন ঘুমিয়ে যাবে। কত ভাই? দেখেন মজুরির দামে খাট পেয়ে যাচ্ছেন বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে
হ্যাঁ গাড়ি ভাড়া কাস্টমারের দাম হলো সাড়ে চার হাজার, চার ফিট বাই সাত ফিট ছোট সাইজ, এটা সাড়ে সাত হাজার।
চার হাজার পাঁচশো টাকা, ছোট সাইজের পড়বে। একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই সাত হাজার পাঁচশো টাকা,
ডবল বক্সের মাঝখানে গ্লাস হবে, এখানে গ্লাস, ওইখানে গ্লাস, নিচে গ্লাস, তার নিচে আবার ডোর, সব কমপ্লিট করে দেবো সাত হাজার পাঁচশো।
গ্লাস তো লাগিয়ে দিবেন, কমপ্লিট করে দিয়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এই একটা দেখেন, এটা এটা আপনার মোটা কাঠের মধ্যে ডিজাইন করা, ছয় ফিট সাত ফিট সেমি বক্স।
রাজকীয় মডেলের খাট ভাই, সেমি বক্সের হবে, আবার ডাবল ডাসা,
হ্যাঁ, সম্পূর্ণ কাঠ, ডাবল ডাসা, মাঝখানে ডাসা দুইটাই।
চাইলে ফুল বক্স করে নিতে পারবে।
চোদ্দ হাজার টাকা এটার দাম।
চোদ্দ হাজার টাকা।
ফুল বক্স করলে দাম আরো বাড়বো।
ফুল বক্স করলে কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে, দামটা কিন্তু একটু বেড়ে যাবে।
হ্যাঁ, গাড়ি ভাড়া কাস্টমারের চোদ্দ হাজার, গাড়ি ভাড়া কাস্টমার চোদ্দ হাজার টাকা।
এটা পড়বে মাত্র চোদ্দ হাজার। এদিকে আরো খাটে কালেকশন ভাই,
এটা হলো ছয় ফিট সাত ফিট বড়টা।
কিং সাইজের।
হ্যাঁ, সবচেয়ে বড়টা এটা। এই যে এটাও ছয় ফিট সাত ফিট। এক এই একটা ডিজাইন আছে, তারপরে এই একটা ডিজাইন আছে।
পাশাপাশি আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, ডিজাইনের কিন্তু শেষ নাই, কালেকশনের কিন্তু অভাব নাই।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন আছে, ছয় হাজার পাঁচশো টাকা।
যেটা নেবে
বড় সাইজের খাট ছয় হাজার পাঁচশো, গাড়ি ভাড়া কাস্টমারের।
শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন, অগ্রিম একটি টাকাও নেবে না কিন্তু।
হ্যাঁ, আপনার পাশে আরেকটা আছে না, আর একটু কমের মধ্যে এই একটা আছে, বিশাল বড় একটা খাট, সারা বাংলাদেশের মধ্যে এটাই সবচেয়ে বড়, চার হাজার পাঁচশো টাকা দাম।
মাল হাতে বুঝতে পারবেন, এরপর টাকা দিবেন। কিং সাইজের, কি বলেন, কিং সাইজের খাট চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো গাড়ি ভাড়া কাস্টমারের।
ইতিহাসে এই প্রথম দিচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
বিক্রমপুর আতিক ফার্নিচার। আপনি ভিডিও কল দিয়ে আগে যাচাই বাছাই করে নেবেন।
চার হাজার পাঁচশো টাকা মজুরির দামে খাট পেয়ে যাচ্ছেন, একদম কিং সাইজের।
হ্যাঁ, চার হাজার পাঁচশো বড় খাট। আর এই যে এটা হলো ছয় হাজার পাঁচশো, এটাও সবচেয়ে বড়, ডিজাইন বেশ কম।
এটাও তো কিং সাইজের, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও ছয়, এটাও আপনার ছয় হাজার পাঁচশো।
পিছনে আরো কালেকশন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
হ্যাঁ, গাড়ি ভাড়া কাস্টমারের বড় সাইজের খাট ছয় হাজার পাঁচশো টাকা।
আর এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছে কিন্তু।
এইটা হলো চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আর এটাও কিন্তু বড় খাট, ছয় ফিট সাত ফিট।
কিং সাইজের, আড়াই ইঞ্চি মোটা, অনেকদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এটা আড়াই ইঞ্চি মোটা কাঠের ভাই। হ্যাঁ, আড়াই ইঞ্চি মোটা কাঠ। এখান থেকে যেটা নিবেন গাড়ি ভাড়া কাস্টমারের ছয় হাজার পাঁচশো টাকা দাম।
ছয় হাজার পাঁচশো টাকা পাইকারি দামে খুচরা দিচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ, ছয় ফিট সাত ফিট বড় খাট। আর একটু কমে দিতেছি দেখেন, আরো কম আছে।
আরো কম আছে। এই রে ভাই, এই দেখেন খাটের মেলায় চলে আসলাম ভাই।
এই যে এটা, এটা হলো মিডিয়াম সাইজের খাট, মিডিয়াম সাইজের খাট, এটার দাম হলো চার হাজার, চার হাজার টাকা খাট।
মিডিয়াম সাইজের এটা মাত্র চার হাজার।
সব কাঠ কিন্তু, বোট না, সব কাঠ।
কোনো কিন্তু বোর্ড নাই, কিন্তু কাঠের কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর বিছনা আর মেহাগুনি কাঠের।
মেহগনি কাঠের বিছনা থাকবে।
আর মাত্র তিনশো টাকায় লাভ হবে একটা খাট নিলে।
এই প্রথম দিচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার মার্কেট, তিনশো টাকা লাভে।
হ্যাঁ, চার হাজার টাকার খাট, গাড়ি ভাড়া কাস্টমারের পাঁচ ফিট সাত ফিটের এটা।
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে।
এই একটা আছে, এটাও পাঁচ ফিট সাত ফিট, এটা হলো আপনার সাড়ে পাঁচ হাজার।
এটাও পাঁচ ফিট বাই সাত ফিট। এগুলো কত ভাই? পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা মিডিয়াম সাইজ।
চৌকি কিনতে গেলেও কিন্তু ছয় সাত হাজার টাকা লেগে দেন, খাট পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটাও পাঁচ হাজার পাঁচশো।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
ভাই কম দামি দেখাতে জিনিস খারাপ তা না, এটা কিন্তু মজবুত আছে ভাই। এই দেখেন, এই দেখছেন, এটা কিন্তু অনেক মজবুত।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? কিচ্ছু হবে না কিন্তু।
হ্যাঁ, এই দেন, অনেক মজবুত কিন্তু, দেখছেন, নষ্ট হইব না।
এই দেখেন, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই গুণের জন্য।
হ্যাঁ, দশ বছর গ্যারান্টি, যে কম দামিটাই, কম দামিটাই দশ বছর গ্যারান্টি।
এটি ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
এটা হলো কড়াই কাঠের ভাই, কালি কড়াই কাঠের, ডরতলা গুলা কাঠ, পিছনে ফ্লাইবোর্ড।
এটা হবে করুই কাঠের, শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি আট হাজার পাঁচশো টাকা।
এটা সাড়ে আট হাজার, আট হাজার পাঁচশো, এটাও আট হাজার পাঁচশো, এটাও আট হাজার পাঁচশো।
উপরে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এটাও আট হাজার পাঁচশো।
হ্যাঁ, যেটা নেবেন আট হাজার পাঁচশো।
নিচে আরেকটা গেল, পাঁচটা ডয়ার।
আলাদা আলাদা দাম করলে কাস্টমার বিরক্ত বানায় ভাই, এর লেগে যেটাই নেবেন এখান থেকে।
জি জি জি, ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে।
হ্যাঁ, ভালো করে ভিডিও আগে দেখেন, আট হাজার পাঁচশো যেটাই নেবেন, গাড়ি ভাড়া কাস্টমারের।
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই একটা আছে সলিড কাঠের মধ্যে মিডিয়াম সাইজ।
একদম সলিড কাঠ হবে,
হ্যাঁ, পায়ের সাইড মাথার সাইড সেম ডিজাইন মিলানো আছে।
সেম টু সেম নকশা থাকবে, একটা ডাসা থাকবে কিন্তু।
হ্যাঁ, এটা কিন্তু মাঝখানে ডাসা একটা, দেখছেন, মিডিয়াম সাইজ এটা।
এটা হবে মিডিয়াম সাইজের।
আর এটা সামনে পিছে সবই কাঠ,
এই দেন সলিড কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা, যে কোনো জেলায় নিতে পারবে।
সলিড কাঠের মধ্যে। এটা আট হাজার পাঁচশো টাকা। আর গাড়ি ভাড়া কাস্টমারের। হ্যাঁ, এটাও কিন্তু ছয় ফিট সাত ফিটের খাট, বড় সাইজ।
এদিকে আরো খাটে কালেকশন ভাই, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ।
হ্যাঁ, ছয় ফিট সাত ফিট, ডাসা দুইটা।
এটা হবে ডাবল ডাসা।
এটা হলো ছয় হাজার পাঁচশো, এটা সাড়ে সাত হাজার।
পিছনেরটা ভাই সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা সাত হাজার পাঁচশো, এটাও সাত হাজার পাঁচশো।
তার পিছনে আরেকটা ভাই
এই একটা আছে মোটা কাঠের মধ্যেই লাভ ডিজাইন করা, পায়ের সাইডে সলিড কাঠের মধ্যেই,
ভালোবাসার লাভ খাট। এই খাট কিনলে ভাই ভাবি দুজন খুশি থাকবে।
দুজনে খুশি। এটা চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার।
এগুলো পনেরো বিশ বছরে কিচ্ছু না ভাই, সব কাঠ তো, সব কাঠের।
পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, র অবস্থা রাখছে, রং মানিশ কিন্তু বাইরে করে দিবে।
হ্যাঁ, এইটা চার পাল্লা আকাশি কাঠের শোকেস, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
এটা হবে চার পাল্লা, মাত্র ছাব্বিশ হাজার।
গোডাউনে আরো অনেক ফার্নিচার আছে, একটু দেখেন।
গাড়ি ভাড়া গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
গাড়ি ভাড়া যেটাই নেবে গাড়ি ভাড়া কাস্টমারের।
এখন চলে যাবেন গুডাউনে।
হ্যাঁ, এটা চার পাল্লা, চারটা পাল্লা, নিচে দুইটা ডয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে।
পাশাপাশি আরেকটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম, এটাও চার পাল্লা, একদম new collection ভাই,
হ্যাঁ, আকাশি কাঠের বিশ বছরের গ্যারান্টি, গাড়ি ভাড়া কাস্টমারের ছাব্বিশ হাজার টাকা দাম, ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এই একটা আছে আপনার চাল ড্রেসিং টেবিল, চাল ড্রেসিং টেবিল, এটা হলো বারো হাজার টাকা।
চাল মডেলের ড্রেসিং টেবিল, এই রে ভাই, আবার টিকটক লাইট, মাত্র বারো হাজার।
হ্যাঁ, লাইটও লাগানো আছে। এটা আবার চাল সুকেস, এক ডিজাইনের ড্রেসিং টেবিল সুকেস নিতে পারেন।
এটা হবে
এটা হলো সুকেস,
তার মানে বেডরুম সেটও কিনতে পারবে, যে কোনো ডিজাইন দিয়ে আপনি কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন, অগ্রিম একটি টাকাও নিচ্ছে না কিন্তু।
আপনি পুরো সেটও কিনতে পারেন, সমস্যা নেই। আকাশি কাঠের পুরো ফুল সেট। হ্যাঁ, যদি কেউ পাঁচটা সাতটা দশটা মাল নেন, ঠিক আছে পাঠিয়ে তুমি এক টাকা অ্যাডভান্স দিতে হবে না।
জি জি, মাল বাড়িতে যাবে তারপর টাকা দিবে,
হ্যাঁ, ঢাকার ভিতরে যদি কেউ নেয় এক টাকা অ্যাডভান্স লাগবে না, বিনা টাকা লেগে যাবে।
বিনা টাকায় চলে যাচ্ছে কিন্তু।
চাল মডেল এটা নিতে পারবেন ছাব্বিশ হাজার টাকা ভাই, আকাশি কাঠের ছাব্বিশ হাজার।
এটা পড়বে মাত্র ছাব্বিশ হাজার। এদিকে আরো ড্রেসিং টেবিল ভাই,
এই একটা আছে ড্রেসিং টেবিল ছোট, এটা বারো হাজার।
মাত্র বারো হাজার,
এটা গাড়ি ভাড়া কাস্টমারের ষোলো হাজার টাকা।
একের ভিতর দুই,
এটা গাড়ি ভাড়া কাস্টমারের ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল মাত্র ষোলো হাজার টাকা, পাইকারি দামে খুচরো হচ্ছে।
এবার ডাইনিং টেবিল দেখেন, টেন মিলি ডাইনিং টেবিল এটা ভাই, টেন মিলি গ্লাস দেওয়া আছে।
উপরে টেন মিলি গ্লাস দিচ্ছেন, এই রে ভাই ছয়টা চেয়ার হবে,
ছয় চেয়ারের টেন মিলি গ্লাস, এর দাম হলো পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার। একদম পাইকারি দামে ডাইনিং টেবিল কিনতে পারবেন, যে কোনো জেলায় নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো সব গাড়ি ভাড়া কিন্তু কাস্টমার বহন করবো। এই যে এটা নিতে পারেন, এটা ছয় চেয়ারের ডিম, ডিম মডেলে।
ডিম মডেল, এই যে টপটা কিন্তু পেয়ে যাচ্ছেন কাঠের, মাত্র বাইশ হাজার।
হ্যাঁ, এটা বাইশ হাজার, বাইশ হাজার টাকা। এটাও বাইশ হাজার, এটা হলো আট কোনা, এটাও বাইশ হাজার টাকা।
এদিকে আরেকটা ভাই আট কোনা, একদম ইউনিক মডেল,
ছয় চেয়ারে এটা কাঠের খিলি মারা ভাই।
মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ, কাঠের খিলি মারা আছে, না কোনো ফেরাক নাই।
ও পেরাক ব্যবহার করেন নাই, খিলি ব্যবহার করছে যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
কম দামের মধ্যে একটা ড্রেসিং টেবিল আছে ভাই।
আপুদের কেরাস,
হ্যাঁ, এটা এটা আপুদের জন্য, এটার দাম পাঁচ হাজার।
কি বলেন ভাই, ড্রেসিং টেবিল মাত্র পাঁচ হাজার।
এই একটা আছে পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা ড্রেসিং টেবিল, গাড়ি ভাড়া কাস্টমারের
কাঠের ড্রেসিং টেবিল মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
ইতিহাসে প্রথম দিচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
এখানে দুইটা খাট আছে ভাই, ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, মাত্র আট হাজার।
হ্যাঁ, আট হাজার টাকা। হ্যাঁ, ছয় ফিট সাত ফিট মোটা পায়া, এগুলা
দেখেন ভাই গাছ লাগাই দিছে, পা এত গাছের মতো মোটা দিছে, বেশি দিন ব্যবহার করতে পারবেন।
অনেক হেভি কিন্তু, আট হাজার টাকা। আরো কালেকশন আছে, হ্যাঁ আরো অনেক ফার্নিচার আছে দেখেন।
এদিক তো আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই। এই যে ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব প্যালেস ড্রেসিং মাত্র ষোলো হাজার।
এই যে এটা হলো আপনার ষোলো হাজার টাকা। হ্যাঁ, গাড়ি ভাড়া কাস্টমারের।
এই যে এটা চাল মডেল ভাই, দেখেন মাত্র বারো হাজার টাকায় কাঠের ড্রেসিং টেবিল, বাংলাদেশের সব জায়গায় নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা।
এটা হলো বারো হাজার টাকা। সম্পূর্ণ মালের গাড়ি ভাড়া কিন্তু কাস্টমার, এটা বারো হাজার। এই একটা মডেল আছে, এটা হলো ষোলো হাজার। হ্যাঁ,
ভাই তিন চাল মডেল একটা ভাই, এই রে ভাই
এই যে তিন চাল মডেল, এটা হলো একটা দুইটা তিনটা চাল, মাত্র তিনশো টাকা লাভ, ষোলো হাজার টাকা দাম,
মাত্র তিনশো টাকা লাভে দিয়ে দিচ্ছেন, একদম পাইকারি দামে খুচরো দিচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে কিন্তু।
ষোলো হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের। হ্যাঁ, এই একটা ফুল বক্স আছে তিরিশ হাজার টাকা ভাই।
ফুল বক্সের খাট, এই রে ভাই এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, এটা তিরিশ হাজার টাকা, এটা দেড় ইঞ্চি মোড়া। এই একটা আছে তিরিশ হাজার টাকা, দেড় ইঞ্চি মোড়া ফুল বক্স, এটা গাড়ি ভাড়া কাস্টমারের
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এই একটা আছে মিডিয়াম সুকেস, তিন পাল্লার, এটা পঁচিশ হাজার টাকা আকাশি কাঠের।
তিন পাল্লার হবে এটা, মাত্র পঁচিশ হাজার। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ, এই একটা আছে খাট, ছয় ফিট সাত ফিটের খাট, স্যাম্পলের মধ্যে অনেক সুন্দর একটা, উনিশ উনিশ হাজার টাকা।
স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে কিন্তু। এটা প্রাইস কত ভাই? উনিশ হাজার। এটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই, three one one,
এটা ভাই three one one, উপরের দুইটা ওয়ান, নিচেরটা থ্রি, হাতির সুর, মাত্র তিনটা টি টেবিল দিচ্ছি, একটা বড় দুইটা ছোট, বাইশ হাজার টাকা।
তিনটা টি টেবিল দিচ্ছেন তো ভাই? জি জি, কত টাকা? ফাইভ সিটের সোফা সেট মাত্র বাইশ হাজার।
গাড়ি ভাড়া কাস্টমারের।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা টু টু ওয়ান, যে কোনো ডিজাইন নিতে পারবেন।
এটাও বাইশ হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের। হ্যাঁ, এই একটা আছে অর্ডারি খাট ভাই।
ওয়াটারি খাট এটা আমাদের ভিউয়ার্সরা চাইলে দিতে পারবেন তো।
হ্যাঁ, এটা দুই ইঞ্চির ওভার মোটা, সম্পূর্ণ সলিড কাঠের মধ্যেই করা। এটা হাইসাগুলো চওড়া,
এই দেখেন হাসি কিন্তু অনেক মোটা কিন্তু পেয়ে যাচ্ছে
এটা হাইসাগুলো চওড়া। এটা হলো গাড়ি ভাড়া কাস্টমারের পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
ভাই। এটা তো ওয়াটারি খাট, আমাদের ভিউয়ার্স কোনো চাইলে দিতে পারবেন তো?
যদি আপনি ভিডিও দেখে কেউ শেয়ার করে স্ক্রিনশট দেয় কিছুটা কম রাখবো, আরো কখন ডিসকাউন্ট।
জি জি, আরো কুপন ডিসকাউন্ট থাকবে, হ্যালোর মাধ্যমে থাকবে। এই যে একটা ড্রেসিং টেবিল,
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে দেন, এটা হলো আপনার পাল্লাওয়ালা, ভিতরে অনেক কসমেটিক রাখতে পারবেন।
একের ভিতর দুই,
আর ডিজাইনটা কিন্তু পার্টি ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু পার্টি মডেল।
পার্টি মডেল,
এটার দাম হলো ষোলো হাজার গাড়ি ভাড়া কাস্টমারের।
মাত্র ষোলো হাজার। এই তিন চাল মডেল, অনেকে বলে বাবুই পাখির বাসা,
হ্যাঁ এ হ্যাঁ, এটা তিন চাল, এটার দাম হলো ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
এটাও ষোলো হাজার। যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবেন।
এগুলো হলো সিঙ্গেল ড্রেসিং টেবিল, লাইট লাগানো আছে, এখান থেকে যেটা নিবেন বারো হাজার টাকা।
তার মানে ভাই ভাবি ঘরে বসে টিকটক করবে, বাইরে আর যেতে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এখান এখান থেকে যেটা নিতেছেন বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
এই দেন ছয় চেয়ারের ডাইনিং টেবিল বাইশ হাজার টাকা, এটা কাঠের ছয় চেয়ারের, এইটাও বাইশ হাজার টাকা।
এটি ডাইনিং টেবিল ভাই, ছয় চেয়ারের, টপটা পেয়ে যাচ্ছেন কাঠের কিন্তু। এদিকে আরেকটা কালেকশন ভাই, এইটাও বাইশ হাজার।
হ্যাঁ,
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবেন।
এখানে আরেকটা সুকেস আছে, এটা আকাশি কাঠের বিশ বছর গ্যারান্টি, একদম গোলাপ ডিজাইন ভরা, সম্পূর্ণ গোলাপ ডিজাইন, ছাব্বিশ হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
ওয়াল শোকেস দেখতে পাচ্ছি একটা, চার পাল্লা হবে। এই রে ভাই, ভালোবাসায় ভরপুর, মাত্র ছাব্বিশ হাজার। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, মাত্র আট হাজার।
হ্যাঁ, এটা নিতে পারেন আপনার আট হাজার টাকা, মেহাগনি কাঠের এটা আট হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের কিন্তু।
ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে কিন্তু, এটা হবে আকাশমণি কাঠের, এটা পাচ্ছেন মেহগনি কাঠের।
হ্যাঁ, মেহাগনি কাঠের।
সবগুলো কিন্তু গুণের জন্য গ্যারান্টি পেয়ে যাচ্ছেন দশ বছর এবং বিশ বছরও পেয়ে যাচ্ছেন। অগ্রিম কিন্তু ভাইদের একটি টাকাও নিচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, মেস এক টাকা অগ্রিম দিতে হবে না, মিস্ত্রিতে যাচাই করে তারপর ফার্নিচার রাখবেন।
মাল হাতে বুঝে পাবেন, এরপরে টাকা দিবেন।
হ্যাঁ, গাড়িওয়ালার কাছে টাকা দিবেন, অবশ্যই
কেউ চাইলে বেডরুম সেটও তো কিনতে পারবে। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, ফুল ভিডিও দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। হ্যাঁ
আপনাদের থেকে তো ভিডিও কলেও দেখে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
আর যদি কেউ সরাসরি আপনি যখন আসতে চায় কিভাবে আসবে?
তাহলে আমাদের ঠিকানা হলো বিক্রমপুর আতিক ফার্নিচার, ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।